অনেক শিশু আছে যারা শব্দ, আলো, স্পর্শ বা বিভিন্ন নড়াচড়া বা দৈনন্দিন যে কাজগুলো হয়, যে কাজের থেকে যে শব্দগুলো হয় বা পরিবেশগত কারণে তার বডির কিছু মেকানিজম চেঞ্জের কারণে বা পরিবেশগত কারণে সে অতিরিক্ত বা খুব কম প্রতিক্রিয়া দেখায়। যেমন সে হয় অতিরিক্ত কান্না শুরু করে দেয়, একদম লাউড শাউটিং করা শুরু করে, প্রচণ্ড রেগে যায়, মানুষকে আক্রমণ করা শুরু করে দেয়, কামড়ানো শুরু করে দেয়, হিট করা শুরু করে দেয়, নিজের শরীরে হিট করা শুরু করে দেয়, তার পছন্দের যে মানুষগুলো আছে সে মানুষগুলোকে অ্যাটাক করা শুরু করে দেয়, তার মধ্যে মনোযোগের ঘাটতি দেখা দেয় এবং যে কোনো কাজ সে শুরু এবং শেষ করতে পারে না অনেক বাচ্চারা। এই যে যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো কিন্তু যেটাকে আমরা বলি যে সেন্সরি মডুলেশন ডিসঅর্ডার। জি, সেন্সরি মডুলেশন ডিসঅর্ডারের জন্য আজকে একটা কমন একটা থেরাপিউটিক একটা ইন্টারভেনশন নিয়ে আজ কথা বলবো। জি, একটু মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন। সেন্সরি মডুলেশনটা কি আসলে? সেন্সরি মডুলেশনটা হলো একটা শিশু তার যে শরীর, এটা তার শরীর এবং এটা আমার পরিবেশ, পরিবেশ থেকে আসা যে অনুভূতিগুলা এবং শরীরের ভিতরের যে আমার সেন্সরি গ্রহণ করার যে ক্ষমতা এবং পরিবেশ থেকে যে ইন্দ্রিয়গুলার জন্য ইনফরমেশন আসতেছে, যেমন চোখে লাইট আসতেছে, শব্দ আসতেছে, এই যে যে ব্যাপারগুলা, এই জিনিসগুলা গ্রহণ করে বুঝে এবং সঠিকভাবে প্রতিক্রিয়া দিতে পারার যে ক্ষমতাটা, সেটা হলো সেন্সরি মডুলেশন। কিন্তু অনেক সময় আমাদের শিশুদের মধ্যে সেই সমস্যাটা, মানে সেই দক্ষতাটা থাকে না, যে কারণে তার মধ্যে সেন্সরি মডুলেশন খুব ডিসঅর্ডার দেখা দেয়। এবং বিশেষ করে অটিজম যাদের আছে, ASD, autism spectrum disorder, attention deficit hyperactivity disorder বাচ্চারা, তারপরে দেখা গেছে যে কিছু বাচ্চা আছে যে ডাউন সিনড্রোম বাচ্চা, তো ওদের হঠাৎ করে ইমোশনাল আউটবাস্ট হয়ে যায়, যে কোনো একটা পরিবেশে গেলে হঠাৎ করে ট্যান্ট্রাম থেকে প্রচুর সে কী বলে সেন্সরি মেল্টডাউন হয়ে যাচ্ছে। এই জিনিসটা থেকে পরিত্রাণের জন্য সবচেয়ে উপযোগী যে জিনিসগুলো, সেগুলো হলো আমার পিছনে যে দেখতেছেন এই যে দোলনাগুলা, এই এক একটা দোলনার এক এক ধরনের উপকারিতা আছে, এক একটা দোলনার এক এক ধরনের এই যে উপকারিতা আছে। এই যে যে দোলনাগুলো দেখতেছেন, এই যে এটা দেখতেছেন, এই যে এখানে দেখতেছেন, হ্যাঁ, এই যে এটা দেখতেছেন, হ্যাঁ হ্যাঁ, এই যে ব্যাপারগুলা, এই প্রত্যেকটা দোলনার কিন্তু এক একটার এক এক ধরনের উপকারিতা আছে। আজ আমরা জানবো যে সুইংয়ের মাধ্যমে কিভাবে আপনার শিশুর এই হাইপার অ্যাক্টিভিটি বা অ্যাটাকিং বিহেভিয়ার, এই যে স্টিমিং বা এই যে মেলডাউন হয়ে যাচ্ছে, হ্যাঁ, ভায়োলেন্ট হয়ে যাচ্ছে, এই যে জিনিসটাকে কিভাবে আমরা কন্ট্রোল করতে পারবো। প্রাথমিকভাবে সুইংকে মূলত আমরা তিন ধরনের সেন্সরি স্টিমুলেশন দেয়। অনেকে আমরা মনে করি সুইং মানেই শুধু যে ভেস্টিবুলার স্টিমুলেশন দেয়, তা কিন্তু না। হ্যাঁ, প্রধান স্টিমুলেশনটা সে অবশ্যই ভেস্টিবুলার স্টিমুলেশন পায় এবং ভেস্টিবুলার স্টিমুলেশন যেটা বলা হয় যে এটা আমাদেরকে শান্ত করতে সাহায্য করে, আমাদের অস্থিরতাকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, আমার শরীর এবং মাইন্ড এবং ব্রেইনে একটা ভারসাম্য আনতে সাহায্য করে, আমাকে একটা কামিং ইফেক্ট দান করে এই ভেস্টিবুলার সিস্টেমটা। পাশাপাশি আরেকটা সেন্সরি সিস্টেম এটার মধ্যে কাজ করে, সেটা হলো প্রোপ্রিওসেপশন সেন্সরি সিস্টেম। জি, প্রোপ্রিওসেপশন বা প্রোপ্রিওসেপটিভ সেন্সরি সিস্টেম। এই সেন্সরি সিস্টেমটা যখন আমি সুইংটা করি তখন আমাকে কিন্তু পা ইউজ করতে হচ্ছে, মুভমেন্ট করতে হচ্ছে, হ্যাঁ, মাসেলগুলোকে ইউজ করতে হচ্ছে, জয়েন্টগুলোকে ইউজ করতে হচ্ছে, তখন আমার প্রোপ্রিওসেপটিভ সেন্সরি সিস্টেমটা আস্তে আস্তে ডেভেলপ করার চেষ্টা করে। এবং প্রোপ্রিওসেপটিভ সেন্সরি সিস্টেমটাই আমার কিন্তু অ্যালার্টনেসটা বাড়ায়, সচেতনতা বাড়ায়। যে হ্যাঁ, অনেক সময় আমরা বলি যে শিশুর কোনোভাবেই অ্যাটেনশনটা স্যার আনতে পারতেছে না, ওর মনোযোগটা একদমই ঘাটতি আছে, প্রচুর হাইপার অ্যাক্টিভ, ও কেন জানি খালি অ্যাংজাইটিতে ভোগে, সব কিছুতে মানে ভয় পায়, হ্যাঁ, কনফিডেন্স লেভেলটা কম, কীভাবে বাড়াবো স্যার, কী ধরনের কাজ করালে বাড়াবো? তাকে অবশ্যই প্রোপ্রিওসেপটিভ সেন্সরি সিস্টেমের কাজ করাতে হবে। আরেকটা ইন্দ্রিয় এই সুইংয়ের মাধ্যমে ডেভেলপ করে, সেটা হলো টাচ। জি, কারণ আমি তো সুইংটা না ধরে তো এটা করতে পারবো না, আমাকে তো অবশ্যই সুইংটা ধরতে হবে। এই যে এই টাচটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা সেন্সরি সিস্টেম, এবং এই টাচটা আমাকে কনফিডেন্ট লেভেল দান করে বা প্রদান করে যে কোনো জায়গায় নিজে সেটেল হওয়ার জন্য। এবং এই জন্য বলা হয় যে শিশুর কনফিডেন্স লেভেল বাড়বে তখনই যখন সে প্রচুর পরিমাণে মেসি প্লে বা সেন্সরি, ট্যাকটাইল সেন্সরি স্টিমুলেশনগুলো পাবে, তখনই তার কনফিডেন্স লেভেল বাড়বে। এবং কনফিডেন্স লেভেল বাড়া মানেই কিন্তু শিশুরা কথা বলবে এবং নিজের মনের ভাবটা প্রকাশ করতে পারবে। চিন্তা করছেন কোথায় ট্যাকটাইল সেন্সরি সিস্টেম আর কোথায় তার স্পিচ ডেভেলপমেন্ট, কীভাবে লিঙ্কেজটা সায়েন্স এইভাবে নিয়ে আসছে। বাড়িতে কীভাবে সুইংটা ইউজ করতে পারবেন, কখন সুইংটা ইউজ করতে পারবেন? যেমন আপনি স্কুলে যাওয়ার আগে এটা ইউজ করতে পারেন, স্কুল থেকে আসার পরে ইউজ করতে পারেন, পার্কে গিয়ে ইউজ করতে পারেন, বাসার মধ্যে একটা সেট আপ করে রাখতে পারেন। যে কোনো ধরনের সুইং, যে স্যার কী ধরনের সুইং আমাকে অনেকে প্রশ্ন করেন, যে কোনো একটা সুইং অন্তত বাসায় দেন, সেটা কাপড়ের হোক, কাঠের হোক, এই ধরনের প্লাস্টিকের হোক, অথবা এই ধরনের স্টিক হোক, হ্যাঁ, ক্রিকেটের ব্যাটের যে স্ট্যাম্পের একটা স্টিকই হোক, সমস্যা নেই, যে কোনো ধরনের একটা সুইং অথবা রকিং চেয়ার অ্যাটলিস্ট প্রতিদিন তাকে 15 থেকে 20 মিনিট 25 মিনিট তাকে আপনি এটা করতে দেন, দেখবেন যে সে আস্তে আস্তে অনেক কাম ডাউন হয়ে যাবে ইনশাআল্লাহ। একজন প্যারেন্টস হিসাবে আপনি বাসায় সুইংটা আপনি তার অতিরিক্ত কান্না, তার রাগকে কন্ট্রোল করার জন্য ব্যবহার করতে পারেন, আপনি তার ফোকাসিং স্কিল ডেভেলপ করার জন্য ব্যবহার করতে পারেন, আপনি তাকে একটু এনার্জি বার্ন আউট করার জন্য ব্যবহার করতে পারেন। হ্যাঁ, আপনি এই ধরনের জিনিসগুলো আপনি করতে পারেন। তবে অবশ্যই মেলটডাউন হলে কখনোই তাকে বকাঝকা করা যাবে না, মারামারি করা যাবে না, পিটানো যাবে না। কারণ অনেক সময় দেখি যখন মেলটডাউন হয়ে যায় সে কিন্তু অ্যাটাকিং বিহেভিয়ারে চলে আসে, তখন আমরা রাগটা সামলাতে পারি না, তখন আমরা কি করি, বাচ্চাটাকে হিট করা শুরু করে দিই, হিট করা শুরু করে দিই। এতে কি হয় যে এতে কিন্তু হিতে আরও বিপরীত হয়, কারণ সে কিন্তু ইচ্ছা করে এই কাজটা করতেছে না, সে যে আমাকে হিট করতে চাচ্ছে, আমাকে কামড় দিতে চাচ্ছে, সেটা হলো তার কষ্ট, প্রচুর কষ্ট হচ্ছে তার শরীরে। সে কষ্ট হতে, সে কষ্টের ফলে সে কি করতেছে না করতেছে সে কিছুই জানে না।
এটাকে আমরা মেলটডাউন বলি। এটা কিন্তু কোনো বিহেভিয়ারাল ইস্যুস না। হ্যাঁ, এই জিনিসটা কিন্তু খেয়াল করবেন। এই জন্য জোর করা যাবে না, তাকে দয়া করে সুইংয়ে দেন, যে পরিবেশে ছিল পরিবেশটা চেঞ্জ করে দেন, যে রুমে ছিল সেই রুমে আলো যদি অতিরিক্ত থাকে আলোটাকে কমায় দেন, তাকে একটু রিল্যাক্সেশন মিউজিক অথবা যারা ইসলাম প্র্যাকটিস করেন তারা সূরা আল কোরআনের বিভিন্ন সূরাগুলো আস্তে আস্তে করে ছেড়ে দেন, বিশেষ করে সূরা বাকারাটা ছেড়ে দেন, তাকে আস্তে আস্তে ডিপ ব্রিদিং এক্সারসাইজ করা এবং দোলনায় বসায় দেন। দেখবেন আপনার হঠাৎ করে দেখবেন আস্তে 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 করে তার রেগুলেশনটা আস্তে আস্তে করে ইয়া করবে। এবং কখনোই দোলনা সুইংয়ে কিন্তু বসায় তাকে স্পিনিং করাবেন না, লিনিয়ার একটা মুভমেন্ট দিবেন, স্লো রিদমিক একটা মুভমেন্ট দিবেন। তাহলেই দেখবেন যখন এটা রেগুলার বেসিসে আপনি প্র্যাকটিস করবেন এবং শিশুর যে ট্রিগার পয়েন্টটা যখন আপনি ফাইন্ড আউট করতে পারবেন, তখন আপনি সবসময় কিন্তু চেষ্টা করবেন এই সুইংয়ের মাধ্যমে এটাকে সমাধান করতে, কারণ ভেস্টিবুলার স্টিমুলেশনটা খুব ভালো কাজ করে। পাশাপাশি হলো সেন্সরি ফিজেটিং কিছু টয়েস আছে, সেন্সরি ফিজেটিং, এটাকে আমরা সেন্সরি ব্যাগ বলি, যেটা আমার পকেটে পার্স হিসাবে রেখে দিই। যে আমরা অনেক সময় পার্স রাখি না, যে মোবাইলের মধ্যে টাকা পয়সা অনেক কিছু রাখি বা মহিলারা যে অনেক কিছু রাখে, তো এরকম পার্সের মধ্যে ওর সেন্সরি যেমন একটা সুতা হতে পারে, একটা কাঠি হতে পারে, একটা কলম হতে পারে, একটা স্পিনার হতে পারে, একটা প্লাস্টিকের বোতল হতে পারে, মুখা হতে পারে, যেটা আসলে তার অনেক পছন্দ, সে সবসময় রাখতে চায়। ওই জিনিসটা দেখলেও কিন্তু তার এটা সেন্সরি, ওইখান থেকে কিন্তু সে একটা কনফিডেন্স পায় এবং সেন্সরি স্টিমুলেশন পায়। এবং এইভাবেও কিন্তু শিশুটা আস্তে আস্তে কিন্তু মেলটডাউন থেকে আপনি সরিয়ে নিয়ে আসতে পারেন। এবং একজন অভিভাবকের জন্য আমার যে বার্তাটা থাকবে সেটা হলো আপনার ধৈর্য, আপনার ভালোবাসা এবং সঠিক থেরাপির মাধ্যমে সহায়তা প্রদানই শিশুর সবচেয়ে বড় থেরাপি হবে আপনার শিশুর জন্য। সেন্সরি সুইংটা কেবলমাত্র একটা থেরাপি টুল মাত্র। বিশ্বাস করেন, আপনার শিশুর সবচেয়ে শক্তিশালী সাপোর্ট কিন্তু আপনি নিজেই। এবং আজকে যে কথাগুলো বললাম, এই কথাগুলো কিন্তু বলেছি আমাদের এই ট্রেনিং প্রোগ্রামের এই বইটা থেকে। দেখেন, আমাদের আলহামদুলিল্লাহ আমি দুইটা ট্রেনিং প্রোগ্রাম রান করতেছি। একটা হলো এটা গ্রুপে রান করতেছি, যেখানে occupational therapy, speech and language therapy এবং বিহেভিয়ারাল থেরাপির উপরে এই বইটা আপনারা পাবেন যারা এই ট্রেনিংটা করবেন। এটা 5 দিনের একটা বই। এটা দেশে এবং বিদেশে যারাই আছেন তারা এখানে অংশগ্রহণ করলে, যারা বিদেশে আছেন তাদেরকে পিডিএফ ভার্সনটা দিয়ে দেওয়া হবে, যারা দেশে আছেন তারা এই হার্ড কপিটা পাবেন। পাশাপাশি আরেকটা ট্রেনিং আমি অ্যারেঞ্জ করতেছি, বর্তমানে যারা চলমান আছে, এটা হলো সেন্সরি ইন্টিগ্রেশনের উপরে, যে আপনার বাচ্চার যে কীভাবে বাসায় থেরাপিটা দিবেন, অকুপেশনাল থেরাপিটা দিবেন কীভাবে, কীভাবে থেরাপির এফেক্টিভ মানে কাজগুলো করবেন, কোন কোন থেরাপিটা ওর জন্য করবেন, কোন ইকুইপমেন্টটা ব্যবহার করবেন, সাপোজ এই দোলনাটা আপনি কীভাবে ব্যবহার করবেন, কেন ব্যবহার করবেন, এই ট্রাম্পোলিনটা কেন ব্যবহার করবেন, জিম বলটা কেন ব্যবহার করবেন, হ্যাঁ, কী লাভ হবে আপনার শিশুর জন্য, বা ওর সেন্সরি সমস্যাটাই বা কী, কোথায় সেন্সরি সমস্যা আছে, এটার উপরে বিশদভাবে এই বইটা তৈরি করা হয়েছে। দয়া করে কেউ এই বইটা আলাদাভাবে কেনার জন্য রিকোয়েস্ট করবেন না, এটা শুধু যারা ট্রেনিংয়ে অংশগ্রহণ করবে উনি টিচার হতে পারে, প্যারেন্টস হতে পারে, একজন কেয়ার গিভার হতে পারে, যারা অটিজম সম্পর্কে জানতে আগ্রহী এবং যারা স্পেশাল বাচ্চাদের নিয়ে কাজ করেন, এবং বিশেষ করে প্যারেন্টসদের জন্য এই ট্রেনিংটা রেডি করা আছে, টিচারদের জন্য আছে আমাদের আরও ম্যানুয়াল, আরেকটা ম্যানুয়াল, তারা এখানে অংশগ্রহণ করতে পারেন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো এক সময় নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সালাম।